আমরা ফার্স্টে সফটওয়্যারের সাথে পরিচয় হব। হোয়াটসঅ্যাপ যে সফটওয়্যারটা আছে আমাদের মেইন সফটওয়্যার, এটা সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। এরপর আমি আপনাদের দেখাবো যে কিভাবে এই সফটওয়্যারটা আসলে পাবেন, কোথায় থেকে ডাউনলোড করবেন, কিভাবে আপনার এই সফটওয়্যারটা ম্যানেজ করবেন, এই টু জেড আপনাদের দেখাবো। তো ফার্স্টে আমি সফটওয়্যারটা ক্লিক করে ওপেন করতেছি। ওপেন করার পর এরকম আপনারা ইন্টারফেস পাবেন। তো প্রথমে আপনাদের হয়তো সফটওয়্যারের সিস্টেমগুলো একটু ডিফিকাল্ট লাগতে পারে, বাট যখন আপনারা ইউজ করবেন তখন ইজি, একদম সহজ প্রসেস, এটা দেখলেই বুঝতে পারবেন। কয়েকটা দিন ইউজ করলেই আপনাদের কাছে একদম ইজি মনে হবে। তো এইখানে ফার্স্ট একটা থ্রি লাইন আছে। তো আমরা যদি থ্রি লাইনে ক্লিক করি তাহলে দেখেন এইখানে contact center and group center and tools তিনটা অপশন ওপেন হচ্ছে, যে তিনটা এইখানে অলরেডি দেখাচ্ছে। এটা কিন্তু গ্রুপ, এটা কিন্তু টুলস। তো এইখানে ক্লিক করলে তার নামগুলো আর কি শো করে। এই তিনটা টুলেরই জাস্ট এইখানে ক্লিক করলে নাম শো করে, তেমন একটা ইয়া না। এটা কন্ট্যাক্ট সেন্টার, এটা হলো গ্রুপ অ্যান্ড এটা হচ্ছে টুল। তো আমি আবার এখানে আসতেছি। তো এখানে যে অপশনগুলো আছে সেইখানে আমি এগুলো একটু নিয়ে আলোচনা করি। এখানে আপলোড এক্সেল, এটা আপনারা এখন বুঝবেন না, যদিও দেখাই একটু পরে আমি যদি এটা ক্লিয়ার করার পর, এটার সাথে পরিচয় করার পর যখন পার্ট বাই পার্ট আপনাদের দেখাবো তখন কিন্তু ক্লিয়ারলি আপনার এই হোয়াটসঅ্যাপ সফটওয়্যার সম্পর্কে বুঝতে পারবেন। তো এইখানে ফার্স্ট একটা আইকন আছে, গ্লোবাল আইকন। তো এইখানে আপনি দেখতে পারবেন আপনার যে অ্যাকাউন্ট যেটা লগ ইন করবেন, এটা কিন্তু ফার্স্টে এরকম আসবে না। এখানে কিন্তু আমার এই দেখেন এই নাম্বারের আন্ডার যে হোয়াটসঅ্যাপটা আছে সেটা কিন্তু ওপেন হচ্ছে। এটা ফার্স্টে আপনাদের হবে না। তো ফার্স্টে আপনাদের অ্যাকাউন্ট অ্যাড করতে হবে যেটাতে আপনার হোয়াটসঅ্যাপ আছে। তো অ্যাকাউন্ট অ্যাড করার জন্য আপনার অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। দেন এইখানে কিন্তু যে অ্যাড নিউ অ্যাকাউন্ট, এইখানে ক্লিক করে আপনারা কিন্তু অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। অ্যাড নিউ ক্লিক করলাম, এখানে পরে মনে করেন নাম্বার বসায় দিলাম। তো আমি এইগুলো একটু রিমুভ করে আপনাদের দেখাই, ডিলিট করে দিচ্ছি, দেন ডিলিট করে দিচ্ছি। তো এটা ডিফল্টভাবে যেহেতু আছে এই জন্য এটা ডিলিট হচ্ছে না। তো এটা প্রাইমারি যেহেতু, তো প্রথমে আপনার এখানে কিছু থাকবে না, জাস্ট অ্যাড নিউতে ক্লিক করার পর এখানে নাম্বারটা বসায় দিবেন। বসায় দেওয়ার পর অ্যাডে ক্লিক করলে নাম্বারটা চলে আসবে। দেন আপনি কি করবেন, এইখানে মাউস রাখার পর রাইট বাটন ক্লিক করে সেটা প্রাইমারি অ্যাকাউন্ট করে দিবেন, তাহলে ডিফল্টভাবে এটা থেকে যাবে। এখানে কিন্তু আনলিমিটেড আপনি অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। তার মানে একটা সফটওয়্যার দিয়ে আপনি অনেকগুলো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ম্যানেজ করতে পারবেন, অনেকগুলো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট দিয়ে আপনি মার্কেটিং করতে পারবেন। এটা খুবই জনপ্রিয় একটা টুল। আশা করি এই টুল দিয়ে আপনি হিউজ বেনিফিট অর্জন করতে পারবেন। মার্কেটিংয়ের দিক দিয়ে বলেন এবং ক্লায়েন্ট হ্যান্ডলিংয়ের দিক দিয়ে বলেন, সব দিক দিয়ে কিন্তু এই সফটওয়্যার দিয়ে আপনি হিউজ বেনিফিট করতে পারবেন। তো এটা আমাদের অ্যাকাউন্ট গেল, আশা করি অ্যাকাউন্টের ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন। দেন এইখানে আমাদের সেটিং দেখাচ্ছে, এখানে জেনারেল কিছু সেটিং আছে। তো এখানে অ্যাবাউট লাইসেন্স, আপনার লাইসেন্স কতদিন মেয়াদ, আপনার সফটওয়্যারের মেয়াদটা কতদিন, তো এগুলো সমস্ত কিছু এখানে দেখতে পারবেন। কোন ভার্সন এখন, যেমন 3.2.0 ভার্সনে আছে এখন, এবং এটা আমার 1 ইয়ারের লাইসেন্স এখানে আছে। তো এখানে কিন্তু ডিটেলস দেখা যাচ্ছে। তো এখানেও ভার্সনটা দেখাচ্ছে। এরপর আপনি চাইলে এখানে ল্যাঙ্গুয়েজ, এটা আমি একটু কেটে দেই, এইখানে ল্যাঙ্গুয়েজ দেখতে পারবেন। এখানে আপনি চাইলে এখানে বাংলা পাবেন না, এখানে ইংলিশ, হিন্দি, ইতালিয়ান, তারপর Indonesian, German, France, Dutch, Chinese, Arabic, এগুলো ল্যাঙ্গুয়েজ পাবেন। তো এখানে যে কয়টা ল্যাঙ্গুয়েজ দেখতেছেন এই কয়টা ল্যাঙ্গুয়েজ এই সফটওয়্যার সাপোর্ট করে। তো এরপর আসতেছে এখানে গ্রুপস, আমরা এটা এর আগে কন্ট্যাক্ট সেন্টারে ছিলাম, এখন এখানে যেটা ক্লিক করলাম এটা গ্রুপ। দেখেন আমরা মাঝখানে কিন্তু গ্রুপ সেন্টারে আছে। তো এটা গ্রুপ সেন্টারের অপশন, এটাও আপনারা যখন আমরা কাজ দেখাবো প্র্যাকটিক্যাল তখন আপনারা এটা ক্লিয়ারলি বুঝতে পারবেন, এখন এটা বুঝবেন না যদিও দেখাই। তো এরপর আসতেছে নিচেরটা দেখেন টুল। তো আমরা এখানে টুলে ক্লিক করলে এখানে আমাদের অনেকগুলা টুল শো করতেছে। মূলত এই টুলগুলোই আমাদের মেইন কাজ। তো এখানে গেটে গ্রুপ মেম্বার, তো আমরা গ্রুপ মেম্বার এখান থেকে কালেক্ট করতে পারবো। দেন এইখানে আমরা গুগল থেকে বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ কালেক্ট করতে পারবো এই টুলের মাধ্যমে। এটার মাধ্যমে হোয়াটসঅ্যাপ অটো রেসপন্ডার, তারপর এখানে contact list grabber, Google map data extractor, আমরা গুগল ম্যাপ থেকে ডাটা কালেক্ট করতে পারবো এই টুলের মাধ্যমে। এরপর এই টুলের মাধ্যমে আমরা বিভিন্ন গ্রুপে অটো জয়েন করতে পারবো। এরপর এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার ফিল্টার করতে পারবো। এখন মনে করেন আমার কাছে অনেকগুলা নাম্বার আছে, এখন আমি জানি না যে এই নাম্বারটা আসলে হোয়াটসঅ্যাপ আছে কিনা, বা এখান থেকে কোন কোন নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ আছে, কোন কোন নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ নেই। এটার মাধ্যমে কিন্তু আমরা ফিল্টার করতে পারবো। প্র্যাকটিক্যাল কিন্তু আমি পার্ট বাই পার্ট দেখাবো, এই জন্য ধৈর্য সহকারে ভিডিওগুলো, প্রত্যেকটা ভিডিও যদি আপনি দেখেন তাহলে কিন্তু সব কিছু আপনি শিখে যাবেন। খুব ইজি প্রসেস আমি দেখাবো। ভিডিওগুলো যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে এই হোয়াটসঅ্যাপ সফটওয়্যারের প্রো হয়ে যাবেন, এক্সপার্ট হয়ে যাবেন আপনি। তো গ্রাফ অ্যাক্টিভ গ্রুপ মেম্বার, গ্রুপে কারা কারা অ্যাক্টিভ আছে সেইগুলো আমরা কালেক্ট করতে পারবো এই সফটওয়্যার থেকে। তারপর গ্রাফ চ্যাট লিস্ট, কারা মেসেজে কনভার্সন করে তাদেরকে আমরা কালেক্ট করতে পারবো। যারা শুধু মেসেজে কনভার্সন করে, আর যারা মেসেজে কনভার্সন করে না তাদের কিন্তু লিস্ট আসবে না, শুধুমাত্র যারা মেসেজে কনভার্সন করে তাদের লিস্ট আসবে। ইন ডিটেলস আমি বোঝাবো এগুলো প্র্যাকটিক্যাল দেখে, জাস্ট আমি একটু পরিচয় করায় দিচ্ছি আপনাদের এই টুলগুলোর সাথে। তারপর গ্রুপ ফাইন্ডার আছে, বাল্ক গ্রুপ জেনারেটর আছে, গুগল কন্ট্যাক্ট সিএসভি জেনারেটর আছে, ওয়েবসাইট ইমেল মোবাইল এক্সট্রাক্টর আছে, হোয়াটসঅ্যাপ ওয়ার্ম আপ আছে, গেট পোল রেজাল্ট আছে, সোশ্যাল মিডিয়া ডাটা এক্সট্রাক্টর আছে। তো এইগুলাতে যে কী পরিমাণ বেনিফিট আনা যায় এটা কিন্তু এখনও আপনারা হয়তো বুঝতে পারতেছেন না, প্র্যাকটিক্যাল আমি দেখালে ক্লিয়ার আপনি বুঝতে পারবেন। তো আশা করি টুল কি কি আছে সেটা আপনারা অলরেডি বুঝে গেছেন। এখন যদি পার্ট বাই পার্ট আপনার ভিডিওগুলো দেখেন তাহলে শিখতে পারবেন। আর সফটওয়্যার কোথায় থেকে পাবেন আগে আপনারা কাজগুলো দেখেন, শিখেন। আমি ভিডিও শেষে বলবো যে কিভাবে আপনারা সফটওয়্যারগুলো কালেক্ট করবেন। আমি আপনাদের দেখাবো কিভাবে কোথায় থেকে সফটওয়্যারগুলো কালেক্ট করতে হয়।